Hello guys, আজকে মুই তোমার সাথে একটা গোপন কথা শেয়ার করিম। কারণ আমরা যখন ভিডিও বানাবা আসি তখন এইভাবে চেংড়া গেলে কিন্তু সবাই জড়ো হয় আমার ভিডিও বানা দেখার জন্য। আর ভিডিও বানা দেখিবা আসিয়া চেংড়া গেলা এইরকম গন্ডগোল করে। আর এবার গন্ডগোলের কারণে অনেক সময় আমার ভিডিও করতে সমস্যা হয়, আমার ভিডিওর মধ্যে সাউন্ড চলে এসে। এই দেখো চেংড়া গুলা এসে কেমন লাগাইছে, খালি অয়ক ধরেছে, অয়ক পিটাছে আর অয়ক কথা কয়েছে, এইরকমই চলতে থাকে। তে মুই আজকা বাধ্য হইয়া আমার ভিডিও করিবা শুরু করল, কারণ এবার ভিডিও দেখিলে গ্রামের চেংড়া তো ভিডিও দেখিলে ভয়তে পালায়। তারপর দেখো যা যাই ক্যামেরা দেখেছে তাই তাই খালি ক্যামেরার পিছনে যাওয়ার চেষ্টা করেছে, মানে ক্যামেরার সামনে এসে না। এই যে ওইদিকে আছে কি চেংড়া, ক্যামেরা দেখে আমরা খালি নৌকা আছে, নৌকা সাথে ক্যামেরাটা ধরিয়ে মুই আমার গুলো যাওয়ার চেষ্টা করি যে আমরা লজ্জা যতই করুক আজকে আমি আমার ক্যামেরা বন্দি করিম কি। দেখো আমার ভিডিও বানানোর সময় কিন্তু বারবার এভাবে ডিস্টার্ব করে। যেই দিনে ভিডিও বানাবো আসবো ওই দিন এসে আমার কাছে প্রায় ডিপ হবে। তাই আজকে ভাবিনু যে সবাইকে নিয়ে একটা ভিডিও করো, সবাই ভিডিওর ভিতর থাকুক, কারণ ভবিষ্যতে কিন্তু এই ভিডিওটা ওরাও দেখা পাবে যে আমরা ভিডিও বানানোর সময় ওরা কিরকম করছিল। এই দেখো এদিকে এখন বড্ড চিংড়া ঢুকাই আছে, আর একখান ছোট্ট চিংড়া, বড্ড চিংড়া খান ভিডিওটা দেখে হানে ওই দিকে চলে যাচ্ছে। আর এখান চিংড়া মুরগি চোরের মতন বসিয়ে আছে, আর ওই মুখটা দেখাবে না। আর এবারে ফির ওকে দেখাই দিচ্ছে, বলে এই দেখো এই দেখো। আর এই মুরগি চোরের মধ্যে খালি মুখ খালি ঢাকা দিচ্ছে কপ কপ করিয়া হারে। দেখেছেন তো আমরা কত কষ্ট করে ভিডিও বানাই। তো আমার ভিডিওগুলো দেখার পর তোমার কেমন লাগে, মজা লাগে নাকি খারাপ লাগে, বিনোদন দেয় নাকি অন্য কিছু দেয়, অবশ্যই ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো তোমার যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করিবেন, আর আমার ইউটিউব চ্যানেলে যাইয়া ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করিবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার আইডির উপরতে আছে, তোমরা দেখে শুনে ক্লিক করিয়া ইউটিউবে যাইয়া হারে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসিবেন, যাতে করে তোমাকে আমরা আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর ভিডিও তোমার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
এই যে নজর দেখা কেন হ্যাঁ দেখা যায় ঠিক আছে।
মোর গাঁও যদি আসিবে এঙ্গা গুড়া বুঝা পাবেন তো না ধরে। হ্যাঁ।